হে বন্ধুরা, আজ এখন এসেছি আমি কালীগঙ্গা নদীর পাড়ে। তো কালীগঙ্গা নদীর ভাঙন রোধে এখানে ব্লক ফেলা হয়েছে। কিছুটা জায়গা, সম্পূর্ণ জায়গা না, এখান থেকে দেখতে পারলে হাফ কিলোমিটারের মতো হবে। তো একটা মজার জিনিস কি দেখতে পারবেন, এই দেখেন যে ব্লকের ফাঁকে ফাঁকে কি সুন্দর সরিষা গাছ গজিয়েছে। তো আমার দেখা একটা আশ্চর্যজনক একটা জিনিস। তো অনেকে জমিতেও এত সুন্দর সরিষা গাছ হয় না, তো এখানে ব্লকের ফাঁকে ফাঁকে যে সরিষা গাছগুলো হয়েছে, তো ঈশ্বর চাইলেই সবকিছু সম্ভব। তো এটা আমার কাছে খুবই অবাক অবাক লেগেছে। দেখেন সরিষা ফুলও এসে গেছে। তো এখানে এই জিনিসটা দেখে আমার খুব ভালো লাগলো, তো তাই আপনাদের কাছে একটু শেয়ার করলাম। খুবই সুন্দর, অনেকটা জায়গা জুড়ে। এটা হয়তো যার জায়গা সে হয়তো বুঝতে পারে নাই, আর নয়তো বা এখানে যে বিগত বছরের যে সরিষা ছিল, সেই সরিষা যে কাণ্ডগুলি ছিল এখানে হয়তো রোদে শুকানোর জন্য রেখেছিল, তো সেখান থেকে সরিষা কিছুটা পড়েছিল, তো এখন সেটা গজিয়েছে। তো ভালোই হয়েছে, তার জন্য অনেকটা উপকার হয়েছে। সে অনেকগুলি সর্ষে ফসল এখান থেকে সংগ্রহ করতে পারবে। খুবই চমৎকার, আমার কাছে জিনিসটা খুবই ভালো লাগছে। আর কালীগঙ্গা নদীর পার, শীতের দিন, বাতাস, প্রচন্ড বাতাস। নদীতে দেখেন, আপনারা দেখতে পাবেন নদীতে হালকা ঢেউ আছে, হিমেল হাওয়া, শৈত্যপ্রবাহ শুরু হয়ে যাবে এমন ভাব। তাছাড়া নদীর পাড়ে একটু ঠান্ডা বেশি অন্যান্য জায়গার তুলনায়, কারণ নদীর পাড়ের জায়গায় বাতাস থাকে, তো সেজন্য বাতাসের কারণে একটু শীতও বেশি এখানে। তো এই জিনিসটা আপনারা যদি কখনো আগে কেউ দেখে থাকেন তো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন সবাই, আর আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের সাপোর্ট চাই।
তো সকলে ভালো থাকবেন। তো আরও আশ্চর্য জিনিস যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এরকম আশ্চর্য কিছু। তো ভালো থাকবেন সবাই। আর যদি কখনো কেউ কালীগঙ্গা নদী না দেখে থাকেন তো এখানে আসতে পারেন। পাতিলঝাপ নদীর ঘাট, জায়গাটা সুন্দর ঘোরার জন্য, বিশেষ করে বিকেলে বিকেলে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেওয়ার জন্য জায়গাটা খুবই চমৎকার। তো ভালো থাকবেন সবাই।